যার তলোয়ারের আঘাতে খায়বরের প্রান্তরে এখনো পানি উঠে, যার তলোয়ারের আঘাতে খাইবরের ওই কুয়াটা এখনো গাড়াও করা আছে, যার এত সম্মান, যার এত দাম, যার আব্বাজান খানায় কাবার ভিতরে জন্মগ্রহণ করেছে, যার নানা জান রহমাতুল আলামিন, যার নানা জানের কথা কোরআনুল কারিমে 1400 জায়গায় আসছে। কত জায়গায়? একটু জোরে কয় না, কত জায়গায়? যার নানা জানের কথা কোরআনুল কারিমে কয় জায়গায় আসছে? একটু জোরে কয় না, একটু জোরে কয় না। যার নানা জানের কথা, যেই নবীকে আর নামাজের মধ্যে সালাম দেওয়া লাগে, যেই নবী রহমাতুল আলামিনকে সালাম না দিলে নামাজ হয় না, ওই নবীজির কথা কোরআনুল কারিমে একবার না, দুইবার না, পাঁচবার না। সুন্নিরা কত ভালো একটা দলে আছি, যেই নবীজির জন্য আমরা পাগল হইতে না পারলো পাগলের ভান ধরছি। কথা কয় না যে আমরা নবীকে ভালোবাসি। ওই ভালোবাসার কথা মনে হয় আমি গজল লেখছি গত বছরের জুন মাসের 16 তারিখে রওজা শরীফের সামনে, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, জোরে জোরে ভালোবাসার
জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
জায়গা
বাজানলারে ওই নবী রহমাতুল আলামিনের আওলাদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই মাসেই তিনি শহীদ হয়েছেন। 7ই মুহররম পানি বন্ধ করার নির্দেশ দিল। যারা নির্দেশ দিল তারা একজনও কাফের ছিল না। দুঃখ রাখবো কই, দুঃখ বল। ইমাম হুসাইনের পানি বন্ধ কোন হিন্দুরা করে নাই, ইমাম আলী আসগরের পানি বন্ধ কোন ইহুদিরা করে নাই। ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন পানি পান করতে না পারে, এই পানিটা কোন বৌদ্ধ ধর্মের লোক বন্ধ করেন নাই, বন্ধ করছে। এই জন্য দাড়ি দেখলেই পাগল হওয়া যাবে না, টুপি দেখলেই পাগল হওয়া যাবে না, নবীর ভালোবাসা দেয় ইমান পরীক্ষা করতে হবে।
আমার বড় ভয় লাগে। নবীজি বলেছেন, আনা হারবুল লিমান হারাবাহুম, আমার হাসান হুসাইন লি আলী ওয়া ফাতিমা ওয়াল হাসানি ওয়াল হুসাইনি আনা হারবুল লিমান হারাবাহু। আমার আলীর সাথে, আমার ফাতেমার সাথে, আমার হাসান হুসাইনের সাথে কেউ যদি যুদ্ধ করে, আমি নূরের নবী তারে ছাড়ব না। তিরমিজি শরীফের হাদিস। নবী যদি কাউরে না ছাড়ে, এই লোক জাহান্নাম ছাড়ার উপায় আছে? এই জন্য শানে হাবিবুর রহমানে দেখলাম, জিসকো খুদা পাকড়ে, জিসকো খুদা পাকড়ে ছুড়ালে মোহাম্মদ, আল্লাহ যদি তোমারে গ্রেফতার করে, আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ কইরা তোমারে ছুটে আনবে। কিন্তু মোহাম্মদ জো পাকড়ে, নবী যদি তোমারে আটকা, ও মা, নবীজি বললেন আলী ওয়া ফাতেমা, আমার আলী এবং ফাতেমা, ওয়াল হুসাইনি এবং ওয়াল হাসানি এবং আমার হাসান, ওয়াল হুসাইনি এবং আমার হুসাইন, আনা হারবুল, আমার আলী ফাতেমা হাসান হুসাইনের সাথে যদি কেউ শত্রুতামি করে, আমি নূরের নবীও তাদেরকে ছাড়বো না, আমিও তাদের সাথে শত্রুতামি করব। আনা সালমন লিমান সালামাহু, সোহাগরে তুই এমন মাসে মাহফিল করলি, জীবনের প্রথম মাহফিল, না জানি তোর 14 গোষ্ঠী আমার আল্লাহ জান্নাতে নিয়ে যা।
আমিন।
কারণ আমার নূরের নবী বললেন আনা সালমন লিমান সালামাহুম, আগেরটা বললেন যদি কষ্ট দাও আমি নবীও তোমাদেরকে কষ্ট দিব, যদি আমার হাসান হোসাইনের সাথে শত্রুতামি করো আমি নবীও তোমাদের সাথে শত্রুতামি করব। আনা সালমন লিমান সালামাহুম, যদি হাসান হোসেন ফাতেমা আলীর সাথে যদি সালাম শান্তি শান্তি আচরণ করো, আমি নূরের নবীও তোমাদের সাথে সালাম আচরণ করব। ওই নূরের নবী খুতবা দিচ্ছিলেন, হায় হায় নববী শরীফে খুতবা চলছে।
কোরআন হাদিস চলছে, আল্লাহর প্রশংসা চলছে, জান্নাতের খবর চলছে, বিভিন্ন আলোচনা করছেন, মানুষদেরকে ঈমান আমলের দাওয়াত দিচ্ছেন। হঠাৎ করে লাল এবং কালো ডোরা ডোরা জামা মোবারক পরে দুইটা ছোট্ট ছোট্ট বাবু একবার হাঁটে আর একবার পড়ে যায়, একবার হাঁটে আর একবার পড়ে যায়। জীবনে তো কোনোদিন মনে হয় শোনেন নাই, মসজিদের ইমাম খুতবা বন্ধ করে এমপিরে সম্মান করতে গেছে, আজ পর্যন্ত শোনা যায় নাই। কথা কয় না, কথা কয় না। হ্যাঁ, ইমাম এতটুকু বলে, কয় এমপি মহোদয় আসছে, খুতবা শুরু হয়ে যায় এমপির জন্য। ইমাম সাহেব কিন্তু মসজিদের দরজায় যায় না, খুতবা শুরু হয়ে গেলে এরা কোন বাবু, যেই বাবুদের জন্য নূরের নবী রহমাতুল লিল আলামিনের খুতবা বন্ধ হয়ে গেল। জোরে কি মারহাবা বলা যায়, জোরে কি সুবহানাল্লাহ বলা যায়? নবী খুতবা যখন বন্ধ করে দিলেন, সাহাবীরা আশ্চর্য হয়ে তাকিয়ে রয়েছেন। কারণ সাহাবীরা যখন নূরের নবীর কদম মোবারকে আসতেন, চোখের পাওয়ার অন্যদিকে ঘুরাইতেন না, শুধু নূরের নবীর দিকেই তাকিয়ে থাকতেন। কিরে, কেন নবী, কেন নূরের নবী খুতবা পড়া বন্ধ করে দিলেন? খুতবা বন্ধ করে নূরের নবী নেমে গেলেন। নেমে গিয়ে দুই বাবুকে দুই কুল মোবারকে নিলেন। কুল মোবারকে নিয়ে নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকক্ষণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে চুমু দিলেন, অনেকক্ষণ ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুকে চুমু দিলেন। ছোট্ট বাবু ইমাম হুসাইন দৌড়ায় হাঁটতে পারে না, তিন কদম দেয় আবার পড়ে যায়, আবার উঠে দুই কদম দেয় আবার পড়ে যায়। আদো আদো কথা বলতে শিখেছে। মার কাছে যায় বলতেছেন, মা তোমার আব্বাই নাকি রহমাতুল্লিল আলামিন। হ্যাঁ, আমার বাবা রহমাতুল্লিল আলামিন। তুমি কি বলতে চাও? তোমার বাবার ইনসাফ নাই। নাউজুবিল্লাহ। কয় কি করেছে আমার বাবাই? আদো আদো বাসায় ইমাম হুসাইন কথা বলা মাত্র শিখেছে। তিনি বললেন, তোমার আব্বার ইনসাফ নাই। মা ফাতেমা কেঁদে দিলেন। কয় হুসাইন, কার কথা বলেছ? আল্লাহর পরে পৃথিবীর জমিনে আমার বাবার মতো ইনসাফগার আর কেউ নেই।
তুমি বলতেছো কি? তো কি দেখেছ তুমি? কয় দেখো মা, আমারে গলার মধ্যে মুখের নিচে চুমায়, আর তোমার বড় সন্তান হাসানের ঠোঁটের মধ্যে চুমায়। আমি বড় মাইন্ড করেছি। কি মাইন্ড করেছ? তোমার বাবারে জিগাও, আমার ঠোঁটটা কি পচা, আমার ঠোঁটে কি গন্ধ লাগে? তোমার বড় সন্তান হাসানের মুখে কি ঘেরান লাগে? না না, আমার কেন গলার মধ্যে চুমাইল, আমার বড় ভাইয়ের কেন?
ইয়া রাসূলুল্লাহ।
আমার নূরের নবী, আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিনের কলিজার টুকরা মা ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুল মুবারকে নিয়ে আয়েশা বলতেছে, হোসেন বড় দুঃখ পেয়েছে, আপনি হাসানের ঠোঁট মুবারকে চুমাইছেন, হোসেনের কণ্ঠ মুবারকে চুমাইছেন। ফাতেমা গোপন রাখিও, আমার হাসানের এই জবান মুবারক দিয়া আমার উম্মতের মধ্যে মুনাফিকেরা এই ঠোঁট মোবারকের ভিতর দিয়া জহর পান করাবে, বিষ পান করাবে, এই জন্য ঠোঁটের মধ্যে চুমা দিলাম। এমন এক নির্জন স্থানে আমার হুসাইনের আদর করার মতো কেউ থাকবে না, এক পাষণ্ড এই গলা মোবারকের ভিতর দিয়া পচাইতে থাকবে। আমি কণ্ঠ মোবারকে অনেকগুলি চুমু দিলাম, আমার হোসাইনের যেন এই সামনে দিয়া গলা মোবারক কাটতে না পারে। কয় ছুরি কি কথা মানবেনি? কয় মানুষ আমার কথা না মানতে পারে, ছুরি আমি তো ছুরির নবী, আমি তো গাছের নবী, মাছের নবী, তারকার নবী, আসমানের নবী, জমিনের নবী, পৃথিবীর সব কিছুর নবী আমি নবী। আমার কণ্ঠ আমার ঠোঁট মোবারককে সম্মান করবে না। মানুষ হয়তো বেইমানি করতে পারে, পৃথিবীর অন্য কোনো মাখলুক আমার সাথে বেইমানি করবে না। ঠিকই কারবালায় যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে শোয়া দিয়েছিলেন, ইমাম হোসেন বলেছিলেন, সীমা আমাকে খামাখা কষ্ট দিও না, আমাকে খামাখা কষ্ট দিও না, আমার মোবাইল করে খামাখা কষ্ট দিও না। কি করতে হবে? কে আমার তীরের আঘাত, তীরের আঘাত প্রায় 142টা। কয়টা? মানুষ কয়জন?
মানুষ কয়জন? মানুষ একজন। তীরের আঘাত 142 কম বেশি হতে পারে। আর একটা নাম আছে বর্ষা, বর্ষার আঘাত 33টা, 42টা তলোয়ারের আঘাত। নবীজির আওলাদ ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, সীমা আমার বড় কষ্ট হচ্ছে, আমার নানা জান তাকিয়ে রয়েছে, তোর তো চক্ষু নাই, তুই তো দেখবি না, আমি দেখতেছি আমার নানা জান হাউজে কাউসারের পানির পেয়ালা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে বলতেছে, হুসাইন আর ফোরাতের পানি পান করতে হবে না, বেয়াদব তুই তো শুনবি না। আমার নানা জান আমাকে ইশারা করতেছে, ওই যে আমার আব্বা আম্মায় দাঁড়িয়ে রয়েছে আমার নানাকে নিয়ে, আমার নানা আমাকে ইশারা করতেছে, আর ফোরাতের পানি পান কইরো না হুসাইন, নানা জান হাউজে কাউসার পানি নিয়ে তোমার জন্য দাঁড়িয়ে রয়েছে। ওই হোসাইন বললেন, আমার সিনা মোবারক থেকে উঠে যাও, আর থাইকো না, সিনা মোবারক থেকে উঠে যাও। নানার উম্মতেরা চান্দিনার মসজিদে নামাজ পড়ে। আজকে পবিত্র জুমা, আজকে পবিত্র জুমার দিন, নানার উম্মতেরা খানায় কাবায় জুমা পড়ে, নানার উম্মতেরা মদিনাতুল মুনাওয়ারায় নামাজ পড়ে, ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসে নানার উম্মতেরা নামাজ পড়ে। এ সীমার আমার নানা জানের উম্মত গুলারে শিক্ষা দিয়ে যাই। কি শিক্ষা? কয় এই 34টা বা 33টা বর্ষার আঘাত, শরীরে আমার রক্ত মোবারক নাই বললেই চলে, 142 বা কম বেশি তীরের আঘাত, 42টা তলোয়ারের আঘাত, তারপরও নানার উম্মতেরা জুমা পড়ে মসজিদে, আমার একটু সুযোগ দাও কয়েকটা মিনিট, আমি নামাজ পড়তে চাই। নানার উম্মতদেরকে শিক্ষা দিয়ে যাই, আমি যদি এতগুলি তীরের বললাম, তীরের আঘাতের তলোয়ারের আঘাতের পরেও নামাজ পড়তে পারি, এই নামাজটা পইরা শিক্ষা দিয়ে গেলাম, যত অসুবিধায় থাকো নামাজ ছাড়বা না। কারবালার অন্যতম শিক্ষা, নামাজ ছাড়া কোনো উপায় নাই।
ওই ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তাদের দুই ভাইয়ের জন্য নবীজি খুতবা পর্যন্ত বন্ধ করে তাদেরকে আদর করতে গেলেন। পৃথিবীর সব কিছু নবীর জন্য দাঁড়ায়, আর নবীজি একজনের জন্য দাঁড়ায়, তিনি হলো হাসান হুসাইনের মা। আমি আশ্চর্য হয়ে গেছি কিতাব পড়ে। পৃথিবীর সব হাবিবের জন্য দাঁড়ায়, নবীজি ফাতেমার জন্য দাঁড়ায়। এবং নবীজি যে জায়গায় বসছেন ওই জায়গাটা ছেড়ে দিয়ে মা ফাতেমাকে ওই জায়গাটায় বসাতেন। সুবহানাল্লাহ। সাহাবীদের সামনে হাত মোবারকে ঘেরান নিতেন নবীজি। তা সাহাবীরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর সবাই আপনার ঘেরান নেয়, আপনি মা ফাতেমার ঘেরান নিচ্ছেন কেন? আমি মেরাজের রাতে জান্নাত পরিদর্শনের জন্য ঢুকেছিলাম, তো জান্নাতের যে ঘেরানটা পেয়েছিলাম ওই ঘেরানটা আমার মাঝে মাঝে নাক মোবারকে নিতে মনে চায়, কিন্তু এখনো জান্নাতে তো আর অনেক পরে যাওয়া হবে আমার, মানে আমি তো পৃথিবীতে এখন আছি, রওজা মোবারকে গেলেই তো আমার জান্নাত, মারহাবা, জান্নাতে আমার শরীর মোবারক নিয়ে আবার যাব, দেরি হবে। কিন্তু যখনই ওই জান্নাতের ওই মেরাজের রাতে যে ঘেরানটা পাইছিলাম, ওই ঘেরানটা যখন নাক মোবারক আবার নিতে মন চায়, তখনই আমার ফাতেমারে খুঁজি। আসতে বললে হবে? তখনই আমার ফাতেমারে খুঁজি। পরে আমি গত বছর আমি গজলটা লিখে গজলটা বলেছি, এক নাম তোমার ফাতেমা আরেক নাম বোতল মাগো, এক নাম তোমার ফাতেমা আরেক নাম বোতল, তুমি আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল মাগো আওলাদে। এই তাবারক রেডি করো আব্বা, আজকে 12টা যেহেতু বেজে গেছে, তাবারক নিয়ে আসো। ব্যাকে রয়েছে নালে দিলে? হ্যাঁ হ্যাঁ দিব দেবো, এই তো মিলাদ একবার অন্তত সালাম দেবো, তোমরা তারপরে প্যান্ডেলে নিয়ে আসো। এক নাম তোমার ফাতেমা আরেক নাম বোতল, বলো এক নাম
তোমার ফাতেমা,
আরেক নাম বোতল, তুমি আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল মাগো আওলাদ।
বলো তুমি আহালে বায়াত, তুমি আহালে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। হায় হায় তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল মাগো, তুমি তোমরা
সবাই মিলে
জান্নাতেরই ফুল, তুমি আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল মাগো। আল্লাহ যেন সোহাগের মতো সন্তান আমাদের সবাইরই আল্লাহ দান করে।
আমিন।
কি লিখা তুই কষ্ট নাই কা? তাই আমি গজল কয়া হইয়া পড়তাম, কারণ গজল করে যদি টাকা পাওয়া যায়। কারবালার এইটা তো কারবালার লাগে সংশ্লিষ্টই। কারবালার গজল হতে চাইছে মাহফিল যারা করাইতেছে, কই একটু তাহা যেহেতু আইতেছে মার হাবা কয় না। ধন্যবাদ। অন্য জায়গায় আমি টাকা পাইয়া যদি কি মার হাবা কয় না, হ্যাঁ হিসাব সোজা কয়া টাকা পাইব হুজুরে মার হাবা আমরা কমুকা। কিন্তু আজকে 4 দিনের মানুষ আমার খুব আনন্দ দিলেন, আপনারা মার হাবা কইছে। নবী নন্দিনী মা ফাতেমা তোমাকে জানাই লাখো সালাম, জান্নাতের সরদার হাসান হোসেন তোমাদের জানাই কোটি কোটি সালাম। এখন যখন কারবালার কথা শুনতে চাইছে একটা গজল তাহলে শোনায় দিই। কারবালায় ঘটিল এক করুণ কাহিনী, কারবালায় ঘটিল এক করুণ
কাহিনী,
নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। বাবারে নবীর আওলাদ আসগর শহীদ না পানি। জিব্বা শুকায় গলা শুকায় শুকায় ঠোঁটখানি, জিব্বা শুকায় গলা শুকায় শুকায়, কান্নার আওয়াজ বাহির হয় না ও জাদুমণি, কান্না আওয়াজ বাহির হয় না ও জাদুমণি। 6 মাসের শিশু আলী আসগর, 7ই মহরম থেকে পানি বন্ধ, 7 মহরম গেল, 8 মহরম গেল, নবীর আওলাদরা কেউই পানি পান করতে পারেন। আলী আসগর তিনিও পানি পান করতে পারলেন না, কান্নার আওয়াজ বাহির হয় না, গলা শুকায় জিহ্বা শুকায় শুকায় ঠোঁটখানি, গলা শুকায় জিহ্বা শুকায়, হায় হায় কান্নার আওয়াজ বাহির হয় না ও জাদুমণি, কান্নার আওয়াজ বাহির হয় না ও জাদু, নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। হায় হায় নবীর আওলাদ শহীদ পাইল, মাদ্রাসার জন্য, নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। কারা করলো কারবালাতে এমন শয়তানি, কারা করলো কারবালাতে
এমন শয়তানি,
তারা কারা? মাথায় টুপি মুখে দাড়ি গায়ে জুব্বা খানি, মাথায় টুপি মুখে গায়ে জুব্বা খানি, নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি, নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাবাকে মাকে কষ্ট দিবেন না, পরের হক নষ্ট করবেন না, সুদ ঘুষ খাওয়া দাওয়া হারাম, এটা খাবেন না, দেবেন না, মিথ্যা কথা ছেড়ে দিবেন। আল্লাহ যতদিন হায়াতে রাখে এই আহলে সুন্নাতুল জামাতের পতাকা তলে থাকার চেষ্টা করবেন আজীবন। যেই দলের ইবাদত আছে, পাশাপাশি রসুলের মহব্বত আছে, কোরআন হাদিস মাকিয়াসের আলোকে এই দলটা সঠিক দল। কোরআন আছে, কোরআন আছে। বাংলাদেশে তো বিভিন্ন দল, এক দল বেড়েছে আহলে কোরআন, তারা খালি কোরআন মানব, হাদিসে যাইব না। আর এক দল বেড়েছে হাদিস, আহলে হাদিস, হেরা আবার হাদিস ছাড়া বাইরে যাইব না। অথচ হ্যাগো তো তিনতলা মসজিদ আছে না?
আছে।
তা তিনতলা মসজিদে নামাজ পড়তে হলে হাদিস কই? তিনতলা মসজিদে নামাজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা মোবারকে তো তিনতলা মসজিদ কয়তলা?
হয় নাই।
একতলার হাদিস আছে, কিন্তু তিনতলার হাদিস কিন্তু নাই। এখন তাহলে নামাজ তো হেরাও তিনতলায় পড়ে, আমরা তো ফেঁকা মানি দেখা পড়ি, কথা হয় না। আমরা তো ইমাম আবু হানিফার ইমাম শাফিরে মানি, কথা হয় না। আমরা ফরতারি তিনতলা, ছয়তলা, দশতলা, কিন্তু হেরা তো একতলার উপরে যাওয়া উচিত না। যেহেতু তিনতলা হাদিস, তিনতলার মসজিদে নামাজ পড়তে চাইলে ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, এই চারজনে লাগবো, নাইলে তিনতলা মসজিদে নামাজ পড়া যাইব না। মারহাবা কম। আল্লাহ রাব্বুল আলামিন ভাইদেরকে বুঝার তৌফিক দান করুন।
আমিন।